গরু আছে দশ হাজার টাকা।
এই মিয়া দশ হাজার টাকা গরু ভাই, এখন অফারটা লুপে নেন।
এই দশ হাজার টাকা নেবেন? হ্যাঁ নেন, দশ হাজার টাকা নেন, নেন পাইকারি সেল,
দশ হাজার গরু কেমনে সম্ভব? দেখেন রফিক ভাইয়ের কাছে দশ হাজারও সম্ভব। আচ্ছা, অনেকে আছে বিশ্বাস করে না,
টাকা ছাড়া আছে গরু নিয়ে যাবে আমার।
গরু হাতে পেয়ে তারপর হচ্ছে মূল্য পরিশোধ করবেন, ঠিক আছে কথা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
আপনার গরু আজকে যাচ্ছে কোথায়?
আর টাঙ্গাইলে যাবে আর কুমিল্লা যাবে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কৃষি মানচিত্রের নতুন আরো একটি পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমি এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে। আর আজকে বুধবার মানেই কিন্তু একদম টান টান উত্তেজনা, কারণ বুধবার মানে হচ্ছে রফিক ভাইয়ের ফাটাফাটি অফার। তো আজকে দেখবো রফিক ভাই কয়টা গরু নিয়ে আসছে, কয়টা সেল দিল, আর আজকের অফারে কি আছে। রফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে এসে আঠারোটা,
আঠারোটা। বেচা বিক্রি কয়টা হলো?
এই আধা ঘন্টা হয় নাই, প্রায় দশটা বিক্রি হয়েছে, এখানে আটটা আছে।
দশটা বিক্রি হয়ে গেল অলরেডি আধা ঘন্টার মধ্যে।
জি জি জি, ব্যবসায়িক দাম নিয়েছে, ব্যবসায়িক দাম নিয়েছে দাদা।
এত গরু কে নিল ভাই? মানে ব্যবসায়ীকে নিয়ে আপনার কাছে নিয়ে গিয়ে আবার ব্যবসা করে।
জি জি জি,
আচ্ছা, আজকে তাহলে এখন আছে কয়টা?
আটটা।
আটটা আছে। আপনার গরু আজকে যাচ্ছে কোথায়?
আর টাঙ্গাইলে যাবে আর কুমিল্লা যাবে।
টাঙ্গাইল যাচ্ছে, কুমিল্লা যাচ্ছে।
জি, ওর বাসায় আছে, ওরা বাসাতে নিব।
ওগুলো কই? বাসায় রেডি হচ্ছে। তার মানে আপনি এখন এখান থেকে বাসায় যাবেন, বাসায় গিয়ে ওগুলো রেডি করবেন।
জি জি,
আচ্ছা, আজকে আমার দর্শকদের জন্য কি অফার রাখছেন? একবারে ধামাকে একটা অফার দিয়ে দেবেন যেটা অবিশ্বাস্যকর।
অবিশ্বাস্য আমার জন্য সব রকমের গরু আছে। এই একটা গরু আছে দশ হাজার টাকা।
এই মিয়া দশ হাজার টাকা গরু, দশ হাজার নেবেন নেবেন দশ হাজার আছেন কেউ ভাই?
এই দশ হাজার টাকা নেবেন? দামটা নেবেন দশ হাজার টাকা নেন।
এখন অফারটা লুপে নেন।
হ্যাঁ নেন, দশ হাজার টাকা নেন, নেন পাইকারি সেল।
দশ হাজার গরু কেমনে সম্ভব?
এই যে আমি তো দেখালাম,
আপনি যে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ, পনেরো হাজার টাকায় হচ্ছে অফার দেন, এটা মানুষ বিশ্বাস করে না।
আমার কাছে সব সব আমি দশ হাজার টাকা গরু বাসি নিয়ে যান।
দশ হাজারে কিভাবে সম্ভব?
এই যে গরু, এই যে গরু দিয়ে দেবো দশ।
দেখেন রফিক ভাইয়ের কাছে দশ হাজারও সম্ভব। আচ্ছা, অনেকে আছে বিশ্বাস করে না, এদের ইয়ে কি সিস্টেম কি? আপনি ওর বাসায় গিয়ে গরু পৌঁছে দিয়ে টাকা নিতে পারবেন?
আমি বাসায় যে বসে নিবো। আর এক ভাই আসছে টাঙ্গাইল থেকে, উনি আসছে, এটা ভিডিও করবো, উনি নিয়ে এসে টাকা সারা আছে গরু নিয়ে যাবে আমার।
আপনার কাছে টাকা নাই, সমস্যা নাই, টাকা দিতে হবে না, গরু হাতে পেয়ে তারপর হচ্ছে মূল্য পরিশোধ করবেন, ঠিক আছে কথা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখন আজকে যে গরু নিয়ে এসেছেন কোনটার কি দাম একটু শর্টকাট আমাকে জানান।
শর্টকাটে এবার আছে এগুলো বাইশ কুড়ি হবে, এই বেটি বাচ্চা বাইশ কুড়ি, আর আড়িয়ে বাচ্চা বড় ওগুলো পাঁচটা আছে বাইশ কুড়ি হবে এবার আছে।
আর ইয়ে বাচ্চা বাইশ করে, মানে ষাঁড় গরু হচ্ছে বাইশ করে, আর এগুলা
জি, বেটি বাচ্চা বাইশ, এটাও বাইশ।
এটা বাইশ। আচ্ছা, আপনারা যা দেখতে পাচ্ছেন এভারেজে সব হচ্ছে বাইশ বাইশ।
হ্যাঁ বেটি বাচ্চা।
বয়স কিরকম হতে পারে এগুলার?
বয়স আবার কিনে জিনিস পাঁচ থেকে ছয় মাস হবে এই দুইটা। আর ওটা হলো ওগুলো পাঁচ মাস করে পড়বে।
আচ্ছা ঠিক আছে, খুব ঝটপট আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine one eight two nine one four two.
Zero one seven nine one eight two nine one four two.
জি
আর রফিক ভাইয়ের কিন্তু দশটা থেকে ছটার মধ্যে ফোন দিয়ে না, প্রচুর ফোন আসে ভাই। ওনার হচ্ছে যে এগুলো এবার গ্রামগঞ্জে কেনা বেচার একটা বিষয় আছে, তো দশটার পর ফোন দিয়ে না, ওনার একটু রেস্টের প্রয়োজন আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম।